সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 4 আগস্ট 2025 রোজ সোমবার। দর্শক, আমরা অবস্থান করতেছি ফুটকিবাড়ি হাটে। এই ফুটকিবাড়ি হাটে আজকে শুকনা মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করব। আর দর্শক, মেসাজ মুন্না ট্রেডার্স থেকে আজকে কিন্তু শুধু আপনার কমা মরিচগুলো কেনা হয়েছে। লালি যে ফটকা মরিচটা, পঞ্চগড়ের যেটা সর্বনিম্ন যে মরিচটা রয়েছে ফটকা মরিচ, সেই মরিচটা কিন্তু ক্রয় করা হয়েছে। তো আপনাদের সরাসরি বাজারটা আজকে জানাতে চেষ্টা করতেছি এই ফটকা মরিচগুলো আজকে কী রেটে ক্রয় বিক্রয় করা হলো এবং অন্যান্য মরিচগুলো আজকে কী রেটে ক্রয় বিক্রয় করা হলো আজকে আপনাদের জানার দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, এই একটি আপনার সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা হচ্ছে সোমবারে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক, মেসাজ মুন্না ট্রেডার্স থেকে কিন্তু আজকে প্রচুর পরিমাণে ফটকা মরিচ ক্রয় করা হয়েছে। লালি যে ফটকা মরিচটা রয়েছে একবারে সাদা নিম্ন কোয়ালিটি, সর্বনিম্ন যে ফটকা মরিচটা রয়েছে এই ফটকা মরিচটা কিন্তু আজকে অর্ডার আছে, এই জন্য কিন্তু ফুটকিবাড়ি হাটে এই মরিচটা কিন্তু ক্রয় করা হয়েছে। মোটা মরিচের যে ফটকাটা রয়েছে, তো এই মরিচটা আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে। দেখেন আমার সামনে যে মরিচটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার মোটা মরিচের ফটকা। এই যে দেখেন দর্শক, এগুলো হচ্ছে আপনার মোটা মরিচের ফটকা, একবারে সাদা নিম্ন কোয়ালিটি কিন্তু এই মরিচগুলো।
আমরা খালি ওই খালি আমরা খালি ওই খাওয়াচ্ছি খালি এই ভিডিও খালি।
তো এই মরিচগুলো আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে আপনার 20 টাকা থেকে শুরু করে আপনার 25 টাকা, 30 টাকা, 35 টাকা পর্যন্ত সর্বোচ্চ আর কি ক্রয় করা হয়েছে। আপনার 20 টাকা থেকে শুরু করে 35 টাকা এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। আপনার 20 টাকারও মরিচ আছে, 30 টাকারও আছে, 35 টাকারও, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় করা হয়েছে।
এইলা কত কিনছেন?
যে দেখেন দর্শক, এটা আপনার 50% লাল এবং 50% সাদা কিন্তু, আপনার দেখে বুঝতে পারতেছেন। এগুলো কিন্তু আপনার গোটা ছোটো আছে, দুই একটা আপনার গোটা ছোটো আছে এবং সাদা কিন্তু মরিচগুলো বেশিরভাগই আপনার সাদা। আর এই মরিচগুলো হচ্ছে আপনার জিরা মরিচের কিন্তু ফটকা না, এগুলো হচ্ছে আপনার মোটা মরিচের ফটকা। আর দর্শক, অন্যান্য মরিচ আজকে কী রেটে ক্রয় বিক্রয় করা হলো আজকে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। সেকা মরিচের সর্বোচ্চ বাজার গেছে আজকে 4200 থেকে 4300 টাকা পর্যন্ত মন সেকা মরিচের বাজার। আর জিরা মরিচের বাজার গেছে আপনার 5000 থেকে 5300 পর্যন্ত। কারেন্ট মরিচের বাজার গেছে 6300 থেকে 6500 600 পর্যন্ত, যেটা হচ্ছে আপনার 1 নম্বর কোয়ালিটি। আর মিডিয়াম যে কোয়ালিটিগুলো ওগুলো আপনার 200-300 টাকা কিন্তু মনে কম আছে। আর জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটা আপনার 4800 থেকে 4900 5000 এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। সেকার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটা আপনার 4000 থেকে 4200 এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে, যেগুলো হচ্ছে আপনার সেকার মধ্যে মিডিয়াম কোয়ালিটি। আর দর্শক, এই পাশে আপনাদের আরেকটা ফটকা মরিচ দেখানোর চেষ্টা করতেছি। এগুলো কিন্তু মেসাজ মুন্না ট্রেডার্স থেকে কেনা হয়েছে। এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার একটু ওইটার থেকে একটু ভালো কোয়ালিটি আর কি। এগুলো মোটা মরিচেরই ফটকা, তবে ওইটা থেকে একটু কিন্তু এটা ভালো কোয়ালিটি। এটা সর্বোচ্চ কেনা বেচা হয়েছে আপনার 40 থেকে 50 টাকা পর্যন্ত কেজি। দর্শক, এই যে দেখেন 40 থেকে 50 টাকা পর্যন্ত কেজি। এটা ধরেন 70% লাল এবং 30% কিন্তু সাদা। এটাও কিন্তু আপনার কোয়ালিটি একই, মরিচ কিন্তু একই, আপনার মোটা মরিচের ফটকা। এগুলো কিন্তু সব কিন্তু মোটা মরিচের ফটকা। তো এটা সর্বোচ্চ আজকে কেনা হয়েছে আপনার 40 থেকে 45 50 এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। এই যে মোটা মরিচের ফটকাটা, এটা হচ্ছে 70% লাল থাকবে এবং 30% কিন্তু সাদা। আর বর্তমান যে মরিচগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আপনার 100% শুকনা, আপনার কোনো রোদে দেওয়ার প্রয়োজন হবে না। আপনারা যদি কেউ গুঁড়া করার জন্য নেন এগুলো মরিচগুলো, তাহলে আপনার রোদে দেওয়ার প্রয়োজন হবে না, আপনারা সরাসরি নিয়ে গুঁড়া করতে পারবেন, কোনো রোদে দেওয়ার প্রয়োজন হবে না। আর দর্শক, আপনারা যদি বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে যদি আপনারা কেউ শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু মেসাজ মুন্না ট্রেডার্স থেকে আপনারা কিন্তু এই মরিচগুলো নিতে পারেন। তারা কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনো মরিচগুলো প্রতিনিয়ত পাঠাচ্ছে।
আপনার 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনো মরিচগুলো পাঠাচ্ছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর বর্তমান বাজারে যদি আপনারা কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না, আপনারা নির্ভয়ে নিতে পারেন। 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।